Hey everyone, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর একটা লং ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজো, কার্তিক ঠাকুর ফেলে গেছে, তো সেই সুবাদেই হচ্ছে মানে আজকে বাড়িতে কার্তিক পুজো। সকাল থেকে ভীষণ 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 রকমভাবে ব্যস্ত। বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি, ঠিক আছে। আর প্রথমবার একা হাতে সব কিছু করা, তো সেইগুলোকে আমি জাস্ট ক্যাপচার করে রাখছি মোমেন্টগুলোকে। তো সেই জন্যই ভাবলাম একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেটা তোমরাও দেখতে পারবে, আমিও দেখতে পারবো পরে। তো চলো বেশি দেরি না করে ব্লগটাকে স্টার্ট করছি। আজকে অনেক বড় একটা ব্লগ হবে। তো চলো আজকে কীভাবে সারাদিন, মানে সারাদিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো পুজোর জোগাড় সমস্তই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানে জোগাড় বলতে গেলে জিনিসপত্র কেনাকাটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানে গোছানো হয়নি। তার মধ্যে হঠাৎ করে আমার মা বলছে যে ভোগ দিতে, যেহেতু বিচুলির ঠাকুর, আর আমি পাগল হয়ে যাচ্ছি, মানে কখন কোনটা করব বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে 1টা। আর তোমাদেরকে দেখিয়ে দিই চারপাশটা, এই হচ্ছে অবস্থা পুজোর জোগাড় দিয়ে। ভীষণ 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 রকমের ব্যস্ত। তো চলো কাজ শুরু করে দিই এবার। তো এইমাত্র আমি স্নান করে ঘরে এলাম, পুরো রেডি হয়নি, হাফ রেডি হয়েছি। তো রেডি হয়ে এবার ভোগ বসাবো। আর বাদবাকি আনুষঙ্গিক প্রচুর কাজ, মানে মানে কি বলবো, আজকে যেন সব মাথার মধ্যে সব হচ্ছে না, এই কাজটা করতে হবে, ওটা করতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে, লোকজন আসবে, সব কিছু মিলিয়ে না মানে একটা হেট্রিক দিন হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা এখনও রান্নার লোক আসেনি, বলেছে 2টোর সময় আসবে, এখন বাজে হচ্ছে 1:45। জানি না কখন আসবে, সৌরভ বাড়িতে নেই, সব কিছু নিজেকে হ্যান্ডেল করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তার মধ্যে চলে আসে তো খুব ভালো কথা। তো আপাতত আমি এবার মানে ওই ঠাকুরের বাসনগুলো এবার মাজা ধোয়া করি। তো চলো তখন দেখা হচ্ছে। এখন আমি বাসনগুলো মাজতে বসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো বাসন, মানে কালকে অলরেডি অনেকগুলো বাসন আমি মেজেছি, আজকেও বাসন অনেকগুলো রয়েছে, আর এই কড়াই সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আলু আর এদিকে বেগুন আছে, বেগুনটা কেটে দিয়ে রান্নায় বসে যাব। প্রচুর জোগাড়, মানে জোগাড় করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
কিচ্ছু হবে না, ঠাকুরের ভোগ তো, গঙ্গা জল করো, কিচ্ছু হবে না। দরকার হলে আমি গঙ্গা জল আবার এনে দেবো কালকে। কাঁচা টাকাটা দক্ষিণা দাও।
দক্ষিণা দিতে হয় নাকি?
হ্যাঁ, অগ্নিদেবকে দক্ষিণা দাও। সাইডে এক কর্নারে রেখে দাও। হ্যাঁ, দিয়ে অনুমতি নাও।
এখানে দাও।
যে আমি প্রণাম করে বলো যে আমি শুরু করছি, সব কিছু যেন বিঘ্ন বিঘ্ন হরণ করে করে দাও। জয় ব্রহ্মদেব, শুরু করো। আসছে তো গ্যাস, গ্যাস তো আসছে।
হলো না তো, কি হলো? ও এটা এরকম ভাবে পুরোটা তুলো না, ভেঙে যাবে।
আমি তুলছি না, তুমি করো করো, আমি তুলছি না। ঠিক আছে, কি বসাবে প্রথমে? আর এই যে হ্যালো ভোগ রাঁধুনি, মুখে ঢাকতে হয় ভোগ রান্না করলে।
খিচুড়ি বসিয়ে দিয়েছি, এই হচ্ছে খিচুড়ি, ঠিক আছে। আর এখানে হচ্ছে বেগুন আর আলুটা কেটে নিয়েছি। তো চলো দেখো, আমি পুরো রেডি, কিন্তু পুরোপুরি মানে বিধ্বস্ত, কি বলবো কিছু বলার নেই। তো ঠাকুরের জায়গাটার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ভোগ রেডি করে নিয়েছি। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখো যে পুরোপুরি রেডি সমস্ত কিছু, শুধু ওই যজ্ঞকুণ্ডলিটা ওখানে রাখা হয়েছে, আর সমস্ত কিছু এখানে পুরোপুরি রেডি। এখানে আলপনা আমি খুব একটা ভালো দিতে পারি না, তাই কোনো রকমে দিয়েছি। তো চাল চালটাই তো আচ্ছা মনে হয় রাখা হয়নি।
রাখিসনি? তাই সৌরভ ফোন করে দেন।
কি গোত্র?
ভরদ্বাজ গোত্র,
ভরদ্বাজ গোত্র, সৌরভ গোস্বামী, ভরদ্বাজ গোত্রা, তোমার হ্যাঁ সৃজা গোস্বামী।
সৃজা গোস্বামী, সৃজা গোস্বামী।
দেবী সৎপুত্র উৎপত্তি প্রতিবন্ধকী ভূতা শেষারিষ্ট প্রশমং পূর্বান্ন পুরুষায়ু প্রমানব নমস্তুতে। সুপর্ণরাজ নমস্তাভ্যাং ময়ূর শিখি বাহন ওং নম সর্পায় নম।
দৃষ্টি বিভষ্ট পদ্মচন্দ্র সূর্য দেবতা মহাবাজ্যতি হোম বিনিয়োগ ও সাহা।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতের ব্যথার একটা ওষুধ খাচ্ছিলাম, সেটার জন্যই ওই ওষুধটা আমি দেখলাম ওই একই কম্পোজিশনের ওষুধ ওখানে কি পাওয়া যায়। আমি এমনি যেতে যেতে দেখা, ঘুরে দেখা নিলাম, দেখলাম বেশ ভালো ওষুধগুলো, মানে সবই একই ওষুধ, মানে আলাদা কিছু নেই।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র পুজোটা কমপ্লিট হলো। তখন আমি দেখাতে পারিনি কীরকম আউটফিট, তো এখন হচ্ছে এই হচ্ছে আমার আউটফিট। আমাদের এখানে রান্না হয়েছে ছাদে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে। সব এখানে নেই বলো,
কিছু ওদিকে আছে, কিছু এদিকে আছে। এদিকে আপাতত পোলাওটা আছে,
এই যে হাফ ঠাকুরমশাই, এই হচ্ছে পোলাও,
ধোঁয়া ওঠা পোলাও,
আর এইখানে আছে হচ্ছে
আলুর দম।
আলুর দম,
পুরোটা খুলতে পারছি না
আলুর দম, ওদিকে চাটনি, পাঁপড়। মিষ্টিটা এখানে নেই, কারণ মিষ্টি এখনো আনা হয়নি। মিষ্টিটা এখনো আনা মানে আনতে দোকানে, আনতে দোকানে আবার কি ধরনের কথা বলো, যেতে হবে দোকানে।
দোকানে। আয় আয় ঠাকুর দেখে যা। এই সবাই আসছে, ঠাকুর দেখতে হবে। আয় এ কি ই মা,
দাঁড়া দেবে তো। এইটা কে রে? এটা কে? এটা কে? এটা কে?
ও ভুলে গেছে।
এটা কে?
ও যা মাথায় বাড়ি খেয়েছে।
আর আর বলিস না।
কি প্রিন্স?
প্রিন্স মামা,
ভালো তো, এই পরিবেশে তোর একটা ভালো নাম দিয়েছে। যা সব দাও আমাদেরকে জল।
যা, হ্যাঁ যা অখাদ্য একটা নাম। কে আবার আমাকে, ও কার্তিক দার ভাইপো আমাকে আবার বলবে কি নাড়ু মামি। আলাম বাহ, যে নামটা পছন্দ করি না আমাকে নাড়ু মামি করে দিয়েছে।
বলবি নাড়ু মামি নামে কিন্তু নাড়ু
হ্যাঁ
মাথায় লেগে কি আরো খেপে গেলি নাকি?
একটু ভিডিও নিয়ে নিচ্ছি সবার।
খেপে গেছি আমি।
তাহলে ওর মুখটাকে তো, তাহলে ওর মুখটাকে একটু ফোকাস করে দে।
আমার মেয়ে দেখেছে ওই গোপাল ঠাকুরটা, গোপাল নাকি কোনো একটা যাই হোক শোপিস দেখেছে।
ওর মুখটা একটু ফোকাসে নিয়ে আয়।
এই যে মিমি ডাকছে দেখো।
এই তো এবার দেখেছে, তাই না?
হুম।
ও যাবো না, যাবো না, যাবো না, না না যাবো না, যাবো না, যাবো না, না না যাবো না। যাবে? আসবে? আমার কোলে তো এলেই না, একটু আয়।
নে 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 এবার কর।
মনে হচ্ছে
আমার দেওয়া গিফট আমি খুলছি।
আচ্ছা ও এই জন্য তুই আমার হাতে দিলি না বল।
বাচ্চা সামলানোর দায়িত্ব বাবার, মায়েরা শুধু খাইয়ে দাইয়ে দিয়ে।
আচ্ছা। আচ্ছা বাবা, সায়নী এক ঝলকে তাকিয়ে নিল, এক পলকে একটু দেখা।
কিন্তু ও বেচারা কি করে, ওটা আলাদা ব্যাপার, আমার তো বর বাড়িতেই থাকে।
না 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 না
না না বুবুন, আমি তো হাসি হাসি দিচ্ছি।
ও মা হাসি হাসি করছো।
কে কে
আমরা আছি।
তুই তো যে হসপিটালে নার্স, বলে আমার কোলে আবার ট্রান্সফার করে দিবি।
দেখ তোর মা
সবাই দেখছে অধীর আগ্রহে ছোট্ট কার্তিক।
নিয়ে যাও ওকে, নিয়ে যাও। এ নাও একটা ছোট বেবি নাও।
ওই যে দেখ বেবি দিচ্ছে,
দেখেছো?
দেখেছো তো?
ওটা ভাই দিল কিন্তু।
ভাই দিয়েছে না বুনু দিয়েছে? সব রকমের জামা মিক্সড করা আছে।
একটু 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 কার্তিককে দেখাও।
এই যে আমার কার্তিক, কটা কার্তিক, একে সামলাবো না ওকে সামলাবো?
জোড়া কার্তিক,
জোড়া কার্তিক।
তোমার রিঅ্যাকশন কি?
আমি নেব।
না ওকে একটু ভাই দাও।
এ নাও, এ নাও, তোমার ভাই তুমি নাও। হ্যাঁ এই তো।
ও তো আর কাউকে পায় না, ও গণেশ ঠাকুরকে বাই বাই, গণেশ ঠাকুর চেনা শুধু।
এটা কে ভাই?
এই কালকে কার্তিক পায়নি বলে একজনের বাড়িতে গণেশ ফেলে দিয়েছে।
এই লক্ষ্মীও ফেলেছে।
মাঝে মধ্যে
আমাদের বাড়ির
ব্লগ করছিস?
হ্যাঁ।
যখন জমি কিনেছে তখনই বলছিল যে তোদের বাড়ির ওদিকে চলে যাচ্ছি।
দিয়ে আর
জমি কিনেছি তোর না না 22-এর 3 বছর, 3 বছর।
তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। সারাদিন পর টায়ার্ড হয়ে গেছি, আর পারছি না। তো এখন বাজে হচ্ছে 11:45 মতো, এবার ফ্রেশ হব। তো দেখা হচ্ছে আবার কোনো এক লং ব্লগে, ততক্ষণের জন্য টাটা।